সোনার গহনার পাশাপাশি কিন্তু এখন রূপোর গহনার ডিমান্ড খুব বাড়ছে, আর সেই ডিমান্ড অনুযায়ী কিন্তু আমরাও মণিপুরি বালার কালেকশন নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছ মিনাকারি ওয়ার্কের মধ্যে কতটা সুন্দর ইউনিক ডিজাইনের মধ্যে দিয়ে বালাটা যাচ্ছে। এখানে কিন্তু খিলিন দেওয়া রয়েছে, এখানটায় প্যাচ সিস্টেম, তোমরা কিন্তু এরকম ভাবে এটাকে খুলতে পারবে। দেখো কতটা সুন্দর ইউনিক ডিজাইনের মধ্যে দিয়ে কিন্তু এটা যাচ্ছে। আর এটার অ্যাপ্রক্স ওয়েট কিন্তু রয়েছে 70 গ্রাম, আর এটার অ্যাপ্রক্স প্রাইস কিন্তু পড়বে 18,000 টাকা। তো এরকমই সুন্দর সুন্দর কালেকশন গুলো নিতে হলে কিন্তু তোমাদেরকে অবশ্যই আসতে হবে আমাদের স্বর্ণশ্রী জুয়েলার্সে। আর দেখো রূপোর গহনার কালেকশন তো আমাদের এখানে পাবেই, সঙ্গে সোনার গহনার কিন্তু বিপুল কালেকশন তোমরা আমাদের কাছে পেয়ে যাবে। আর সোনার গহনার মজুরি চালু হচ্ছে মাত্র 6% থেকে। তাহলে আর দেরি না করে আজই ভিজিট করো আমাদের শোরুম Swarnashree Jewellers. আর এই মণিপুরি বালাটার ওভারঅল লুকটা জাস্ট দেখো।